এক জঙ্গলে একটা সিংহ বসবাস করত। সে জঙ্গলের পাশেই একটা গুহায় থাকতো। তার ছিল দুইটি প্রজা, একটি বানর আর একটি শিয়াল। তো একদিন সিংহ বানরকে বলল,
আজকে তুই দেখবি জঙ্গলে কে কতটুকু খাবার জোগাড় করেছে। আর শিয়াল, তুই দেখবি জঙ্গলে নাকি রাত্রেবেলা খাবার চুরি হয়ে যায়। শিয়াল, আজকে রাতে জঙ্গলে তুই পাহারা দিবি।
আর শিয়াল এই কথা শুনে খুব খুশি হয়, কারণ সিংহ জানে না খাবারটা কে চুরি করে। রাতের বেলা যখন সকল পশুরা ঘুমিয়ে পড়ল, আর প্রতিদিনের মতো শিয়াল আজকেও চুরি করলো। পরের দিন
যে শিয়াল, তোকে যেদিন পাহারা দিতে বলা হয় সেদিনই রাতে জঙ্গলে চুরি হয়।
সিংহ আবার শিয়ালকে আজকের রাতটাও পাহারা দিতে বলল। বলার পর শিয়াল চলে গেল। আর তখনই সিংহ বানরকে বলল,
বানর, আজকে রাতে দেখবি জঙ্গলে কে খাবার চুরি করে।
জি মালিক, আজকে রাতে দেখব কে চুরি করে। আজকে রাতে আমি দেখেই ছাড়বো শিয়াল কি করে, ওর ওপর কড়া নজর দিব।
যখনই শিয়াল খাবার চুরি করতে লাগলো তখনই সিংহ আর বানর তাকে ধরে ফেললো। শিয়াল মনে করছিল যে কেউ জানতেই পারবে না, আর এরকম ভাবে সে প্রতিদিনই চুরি করবে, কিন্তু তা হলো না। তার আগেই সিংহ জেনে ফেললো। আর সেদিন ওই জঙ্গল থেকে শিয়ালকে বের করে দেওয়া হয়। তার জন্য ভাই, বেশি লোভী হওয়া যায় না, বেশি লোভী হলে শিয়ালের মতো হওয়া দরকার। এই বলে আমাদের গল্প আমরা শেষ করলাম। যদি আমাদের গল্প তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি তোমাদের মধ্যে এরকম গল্প আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে গিয়ে পাঠাতে পারো। এর ফলে পরের ভিডিওতে তোমাদের নাম আমাদের ভিডিওতে তুলে ধরা হবে, আর গল্পটি যেন পাঁচ মিনিটের উপরে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।